gonovote আর জাতীয় নির্বাচন একসাথে হবে, এটা আমরা নিন্দা জানাচ্ছি।
একই দিনে gonovote ও নির্বাচনের সিদ্ধান্ত এবার তীব্র প্রতিক্রিয়া জানাল যুগপৎ আন্দোলনের শরিক আট দল। সিদ্ধান্তটি অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানিয়ে তারা বলছে, এটি জাতির স্বার্থের বিরোধী, রাজনৈতিক সংকট সমাধানে আরও জটিলতা তৈরি করবে। বৃহস্পতিবার রাতে রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে দীর্ঘ বৈঠকের পর এই অবস্থান জানান দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণকে জাতি আশাবাদ নিয়ে অপেক্ষা করেছিল। সবাই ভেবেছিল অচলাবস্থা কাটিয়ে একটি স্বস্তি পথ বের হবে, কিন্তু ভাষণটি সেই নিরাপত্তা, সেই স্বস্তি কোনোটিই দিতে পারেনি। সংস্কার ইস্যুতে bnp র পরস্পর বিরোধী বক্তব্যের সমালোচনা করে তাহের বলেন, এতে সংস্কার এখন মানুষের কাছে অস্পষ্ট ও ধোঁয়াশাচ্ছন্ন। অথচ পিআর পদ্ধতি সহ কিছু মৌলিক পরিবর্তনে কয়েকটি দল আগেই একমত হয়েছিল। তিনি স্পষ্ট করে জানান, জনগণ কোন সংস্কার গ্রহণ করবে আর কোনটি করবে না সেটি জানতে gonovote জাতীয় নির্বাচনের আগে হওয়াই যুক্তিযুক্ত। একই দিনে দুইটি ভোট আয়োজনের যুক্তি হিসেবে অর্থসাশ্রয়ের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টাকে কঠোর সমালোচনা করেন তাহের। তার ভাষায়, রাষ্ট্রের মৌলিক সিদ্ধান্তে কিছু টাকা সাশ্রয় কোনো যুক্তি হতে পারে না, বরং এতে গণভোটে জনগণের সমর্থন পাওয়া বিষয়গুলো বাস্তবায়নই আরও জটিল হবে। তবে জুলাই সনদ জারির জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে দলটি। তারা মনে করে, এ সিদ্ধান্ত আরও আগে নিলে রাজনৈতিক অচলাবস্থা কিছুটা হলেও কমত। বৈঠকে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের পাশাপাশি ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামে ইসলাম পার্টি, জাগপা ও ডেভেলপমেন্ট পার্টির নেতারা উপস্থিত ছিলেন। আট দলের একটাই দাবি, gonovote আগে হোক, তারপর হোক জাতীয় নির্বাচন। আর তাই একই দিনে দুই ভোট আয়োজনের সিদ্ধান্ত তারা মেনে নেবে না এবং সিদ্ধান্তটি অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে।